আসসালামু আলাইকুম। একটি ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট বিশ লিটার জারের, যার জন্য যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য, যারা বিজনেস করতে চান তাদের জন্য এই মেশিনটি বেস্ট। এটা হচ্ছে ঘন্টায় এক হাজার লিটারের একটি আরও, অনেকে ঘন্টায় পাঁচশো লিটার করে। এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক, এ হচ্ছে আয়রন দূর করে, এরপরে হচ্ছে লবণ টোটাল টিডিএস কন্ট্রোল করার জন্য আরও প্লান্ট। এটা হচ্ছে ফুড গ্রেড এসএস ট্যাঙ্ক, এটা হবে স্টোরেজ ট্যাঙ্ক, আর এটা হচ্ছে ম্যানুয়ালি ফিলিং করার জন্য অটো, সেমি অটো আছে আমাদের কাছে। আপনারা যারা পানির ব্যবসা করতে চাচ্ছেন, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা ভালোভাবে আপনাদেরকে কনসালটেন্ট করে দেব। এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার প্লান্ট।
পানি শেষ, এই পানি শেষ।